MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে কাতলা মাছের ফিস ফ্রাই। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। ফিস ফ্রাই তৈরি করবার জন্য আমি এরকম ধরনের মাছগুলো নিয়ে নিলাম 4 পিস। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ রসুন লঙ্কা আদা পেস্ট, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এবার এটাকে আমি ম্যারিনেট করে 5-10 মিনিট রেখে দেব। সামান্য একটু দিয়ে দিলাম লেবুর রস, লেবুর রসটা দিতে ভুলে গিয়েছিলাম। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম একটা ডিম ফাটিয়ে, এক চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এবার এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিলাম। 5 মিনিট বাদে আমি চলে আসলাম। এই যে মাছের টুকরোগুলো আমি এখন ডিমের ব্যাটারের মধ্যে চুবিয়ে নিলাম। এবার আমি ব্রেড ক্রামে দিয়ে দিলাম। চেপে চেপে আমি ব্রেড ক্রামটা এর মধ্যে দিয়ে দিলাম। ব্রেড ক্রামে কোট করে আমি রেখে দিলাম। এভাবে আমি সবগুলোকেই করে নিলাম। এটাকে আপনারা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারেন কন্টেনারে ভরে, যখন ইচ্ছে তখন ভেজে খাবেন। এভাবে আমি সবগুলোকে করে নিচ্ছি। সবগুলো আমি তৈরি করে নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াতে তেল দিয়ে দিলাম। একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। আমি উল্টে দিলাম। গ্যাসটা সিম করে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। গ্যাসটা সিম করে এটাকে ভাজতে হবে, তা নাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভেতরটা হবে না।
এগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। বাকিগুলোও ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেখাচ্ছি। কাতলা মাছের ফিস ফ্রাই রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।